আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরা ভালো আছি। তো দেখেন, আমরা কিন্তু সেই সিরিজের পিঠে আজকে সকালবেলা ভাজতেছি। তো ভাইজে সকালবেলা চিনির শিরা দেবো। তো অনেক দিন হয়েছে মানে বানাই রেখে দিছিলাম, তো আজকে ভাজবো ভাইজে। এখন আমরা চিনির শিরা চিনির শিরা দিয়ে খাবো। তো এই পিঠাটা খেতে যে এত মজা, আপনারা বানাই খেয়ে দেখবেন যে কতটা মজা এই পিঠাটা।